আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নেই, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা? সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে সগাত রে আছে সগাত রে, হ্যাঁ সগাত আহসান মোস্তান মমতার জন্য।
আর হচ্ছে মমতার জন্য
ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো। এই সগাতে একটু কোলে লে বেড়াবো, আসছি বলো একলা।
দমের কষ্ট হচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, ভাইজানের আটক করে রেখেছে ওই বেহেয়া নবান্নে বসে বসে যা হুকুম করছে তাই হুকুম পালন করতে, তাই পালন করছে।
লাঠি মেরেছে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, ওর পুলিশ তো, ওর চটি চাটা পুলিশ, ওর চটি চাটা পুলিশের মুখ্যমন্ত্রী, ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
দিচ্ছে
ওই ছেঁচড়া পুলিশ, ওই চটি চাটা পুলিশ, ওদের লজ্জা শরম কিচ্ছু নেই, লজ্জা শরম ওদের কিচ্ছু নেই।
ওরা মানুষ পোস্টার হয়ে
নিবন মানুষ না, মানুষ নামে পশু আচরণ করছে ওই চটি চাটা পুলিশ।
না।
ওই নবান্নে বসে বসে যা আদেশ করতে ওই চটি চাটা পুলিশ তাই শুনতে।
হ্যাঁ
হ্যাঁ, তাড়িয়ে দেওয়া মানে ওই একা ঢুকে দেখুক না সওগাত, একা ঢুকে দেখুক।
তাড়াবো না,
ওর আদর করবো, ওই শওকতকে এত আদর করবো,
জুতো লে আদর করবো, একটু কোলে লোবো, আদর করবো।
আদর করবো। ও মার কোলে কবে উঠেছে ওর মনে নেই, ওর একটু আদর করবো। আমরা মা বোনেরা ওর একটু আদর করবো। হ্যাঁ, ওই শওকত মোল্লা যখন আসবে আমাদের ভাঙড়ে, ও তো একটু আদর করবে, একা আসতে পারবে একটু আদর করতে ভালো লাগবে, লোকে দেখে ফেলবে আদর করতে গেলি, বুঝতে পারছেন?
অনেকটা মেয়ে ছেলে ভালোবাসে,
ওর একটু আদর করতে হবো আমরা।
কি আদর করবে?
কি দেখবেন কি আদর করবে?
জুতো লে ঝেঁটালে, জুতো ঝেঁটালে একটু আদর করবো, কোলে লোবো।
জুতো ঝেঁটা, মুড়ো ঝেঁটা, মুড়ো ঝেঁটা, গোল ঝাঁটা ঝেঁটা, ওই আদর করবো।
ওটা বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো। ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো। এই সগাতে একটু কোলে লে বেড়াবো, আসছি বলো একলা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে একটি ভিডিও ক্লিপ দেখলেন, তো ভিডিও ক্লিপটি দেখে আপনাদের কি মনে হলো? তো বন্ধুরা, আপনারা দেখছেন এই যে মহিলারা রয়েছে, তো এই মহিলারা সকলেই হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মহিলা রয়েছে। তো বলা যেতে পারে এই যে মহিলারা যারা বোরখা পরে এসছে, একেবারে ক্ষেপে উঠেছে। একসময় যারা দু হাত ভরে উজাড় করে মমতাকে ভোট দিয়েছিল, তারাই আজ মমতার বিরুদ্ধে ক্ষেপে উঠেছে। এমনকি যে মমতা আর বলা যেতে পারে যে এই সংখ্যালঘু সমস্ত মহিলাদের ওপরে তার একেবারে জোর বিশ্বাস ছিল, তো বলা যেতে পারে তার সেই বিশ্বাস একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এই মহিলারা। হ্যাঁ বন্ধুরা, তো কেন করলো? আজকের কতটা কষ্ট হলে বা বলা যেতে পারে দেয়ালে মানুষের পিঠ ঠেকে গেলে তবেই এই ধরনের এর সিদ্ধান্ত নেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই মহিলারা রয়েছে, এনারা যে স্লোগান দিচ্ছে আপনারা নিজ কানে শুনেছেন এবং নানান ধরনের মন্তব্য করেছেন। তো এই যে মন্তব্যটা নিশ্চয়ই এনারা কোনো ভালোবেসে করছে না, কতটা ঘৃণা বা কতটা রেগে থাকলে তবেই এই ধরনের মন্তব্য একটা মানুষের মুখ থেকে আসে। তো যে সমস্ত সম্প্রদায়ের ওপরে মমতা ব্যানার্জির একসময় বিশ্বাস ছিল, আজকে তারাই ক্ষিপ্ত হয়ে উঠেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের যে মহিলারা রয়েছেন তারা একেবারে ক্ষিপ্ত হয়ে উঠেছেন এবং তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্তব্য করছেন এবং মমতা ব্যানার্জি যে রয়েছে সেই মমতাকে 14 তলা থেকে একেবারে নামিয়ে টেনে হিঁচড়ে নিয়ে নিচে নামিয়ে আনা হবে বলে এই ধরনেরও মন্তব্য করছেন এবং সে সঙ্গে তার দলের আরেক যে বলা যেতে পারে এমএলএ রয়েছে, তার বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্তব্য করেছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।